হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ৭ কাঠা জমির একটা ভিডিও দেখাবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে, অর্থাৎ মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের সামনে দিয়ে যদি আমরা আসি তাহলে একটু সামনে, অর্থাৎ ২ মিনিট সামনে আসার পরে একটা কালভার্ট বাজবে। এই কালভার্টের পরের যে রোডটা আছে, এই রোডের রাস্তাটাই আমরা এখন দেখালাম। রাস্তাটা হচ্ছে ১২ ফিট রাস্তা। আর আশেপাশের আমরা দৃশ্যটা দেখাচ্ছি। এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটাই হচ্ছে ওই কালভার্টের পরের যে রোডটা আসছে, এই রোড দিয়ে অবস্থিত। যে রোডটা হচ্ছে ১২ ফিট রোড। যে ১২ ফিট রোডটা দিয়ে আমরা যাচ্ছি। ১২ ফিট রোডটা দিয়ে যাওয়ার পরে আমরা একটা ৭ কাঠা জমির ভিডিও দেখাবো। ৭ কাঠা জমিটা হচ্ছে বাউন্ডারি করা এবং ভরাট করা। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ৬৫ নং ওয়ার্ডের ভিতরে পড়ছে, মাতুয়াইল মৌজা, ঢাকা, কদমতলী থানা, ঢাকা। যে আমরা বাম পাশের যে প্লটটা দেখতে পাচ্ছি, এই যে ভরাট করা, এই প্লটটাই বিক্রি হবে। হ্যাঁ, এই যে প্লটটা দেখতে পাচ্ছি, এই প্লটটা বিক্রি হবে। প্লটটার বিশেষত্ব হচ্ছে প্লটটার একটু পরেই, অর্থাৎ প্লটটার পরে একটা সরকারি হালট আছে, সেই হালটটার পরেই হচ্ছে রায়েরবাগ, রায়েরবাগের সীমানা। আবার এদিকে হচ্ছে মাতুয়াইল মেডিকেলের একদম পাশেই। প্লটটা থেকে কিন্তু মাতুয়াইল মেডিকেলটা দেখা যায়, অর্থাৎ মাতুয়াইল মেডিকেলের যে শেষ সীমানাটা আছে, শেষ সীমানাটাই এই প্লটটা অবস্থিত। এই যে আমরা দেখাচ্ছি। আমরা যদি একটু ঝুম দিয়ে দেখি, তাহলে মাতুয়াইল মেডিকেল আমরা দেখতে পাবো। এই যে প্লটটা ভরাট করা, বাউন্ডারি করা, সামনে রাস্তা আছে ১২ ফিট, অর্থাৎ ১২ ফিট রাস্তার পাশে মাতুয়াইল মৌজা, ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে এই ৭ কাঠা প্লটটা বিক্রি হবে। এই যে আমরা ঝুম দিয়ে দেখলে ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, ওইটি হচ্ছে মাতুয়াইল মেডিকেল। এই যে মাতুয়াইল মেডিকেলটা অবস্থিত। প্লটটার কাগজপত্র ভালো আছে। প্লটটা কিন্তু এখনই বাড়ি করার 100% উপযোগী। এই যে একদম পাশেই হচ্ছে রাজউক অনুমোদিত ভবন হচ্ছে। আর এখানে প্রতি কাঠার মূল্য আছে মাত্র ৩০ লক্ষ টাকা, অর্থাৎ মালিকের টাকার বিশেষ প্রয়োজন সত্ত্বে তিনি জায়গাটা বিক্রি করবেন। ৭ কাঠার প্লট, প্রতি কাঠার মূল্য হচ্ছে ৩০ কাঠা। অর্থাৎ যারা সমিতির মাধ্যমে নিতে চান, অথবা যারা জমি নিয়ে হচ্ছে বহুতল বিশিষ্ট ভবন করতে চান, অথবা অনেকেই আছেন জমি কিনে শেয়ার বিক্রি করতে চান, অথবা অনেকে কয়েকজন মিলে হচ্ছে যদি জমি কিনেন, তাহলে এই জমিটা একদম পারফেক্ট হবে। এই যে আমরা জমিটা দেখালাম, এই জমিটা পারফেক্ট হবে। এই জমিটা ক্রয় করার জন্য অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ভিজিট করার জন্য যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা সবসময় নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে থাকতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।